সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজ বেশ কিছু কালেকশন আছে, ক্রসবিট এবং উন্নত জাত সব মিলে দেখাবো, তারপর দেখাবো হচ্ছে দুম্বা। যাক, ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
জি ভালো আছি। আজকে কি নতুন পুরাতন সব মিলে দেখাবেন?
হ্যাঁ, নতুন পুরাতন মিলে সবকিছু মিলে সব হাতে গোনা কিছু মাল দেখাবো, এই হয়তো গোটা চল্লিশটা মাল দেখাবো এরকম আর কি।
আচ্ছা। আচ্ছা,
ছাগল তো অনেক আছে, তারপর সব ছাগল তো আর একটা প্রতিবেদনে দেখানো সম্ভব না, এই জন্য হাতে গোনা কিছু ছাগল দেখাবো, সব জাতেরই মানে দুই চার পাঁচটা করে দেখাবো আর কি।
জি জি জি, মানে তোতাপুরী আছে, শিরহী আছে, বিটল আছে, গুজরি আছে, বয়ার জাতের ছাগল আছে, বারবারি পাঠা আছে, হরিয়ানা পাঠা আছে, সব মিলে এক কথায় বলতে গেলে দেখাবো।
জি জি
সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে ওনারা ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। তাহলে যখন কথা বলছি না, আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। সেলিম ভাই, ভিডিও শুরুতে কি ছাগল এগুলো?
জি ভাই, ভিডিও শুরুতে হান্ড্রেড পার্সেন্ট কয়েকটা বিটল ছাগল আছে ভাই, বিটল ছাগল করে দেখে দিন।
বিটল ছাগল না?
জি ভাই,
আচ্ছা, এগুলো ওই বড়গুলো উচ্চতা কেমন যাবে সব?
বড়গুলোর উচ্চতা আছে সাঁইত্রিশ আটত্রিশ এরকম ভাই, আর এই ছোটগুলা আছে এটা চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম, দুই দাঁত চার দাঁতের কেবল সবে মাত্র, আর এগুলো হলো ছয় দাঁতের ভাই।
আচ্ছা, আচ্ছা, জি, আচ্ছা, দুই দাঁত চার দাঁত ছয় দাঁত যাই হোক, এটা আপনারা যখন নিবেন সেলিম ভাই বললে একবার না দশ বার দেখা দিবে,
জি জি জি, এইটা কিন্তু ফুল ব্ল্যাক কালার, একটা একটা করে না দেখাইলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন। হ্যাঁ,
এই যে আমি দেখাই দিচ্ছি, আমি দেখেন শরীর স্বাস্থ্যগুলো দেখেন, চেহারা সুরত দেখেন, এটা কিন্তু ফুল ব্ল্যাক কালার, একদম ছয় দাঁত কেবলে বয়স, আর দুইটা ছাগলে কিন্তু একদম রানিং ছাগল।
জি জি, আচ্ছা
এই দেখেন এগুলো কিন্তু আবার প্রজনন করানো আছে, বুঝছেন, এগুলো কিন্তু আবার প্রজনন করানো আছে, দুইটাই কিন্তু রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক সুন্দর করা কাটির ভাই।
অনেক সুন্দর।
এই যে দেখেন ভাই, এটা ষাট হাজার টাকা দাম চাওয়া ভাই, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে এই ছাগলটা।
এই ছাগলটার দাম চাচ্ছেন কত? জি
আর এই যে দেখেন আর একটা লাল কালারের একটা বিটল, এই দেখেন এটাই কিন্তু মানে সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট আছে, এটা কিন্তু ছয় দাঁত, এটাও কিন্তু একদম ফুল রানিং কিন্তু ছাগল।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে
এই যে রানিং সব দেখাই দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে?
ভাই এটা ষাট হাজার টাকা রাখা যাবে ভাই, এটা পঁয়ষট্টি দাম চাই, এটা ষাট হাজার টাকা রাখা যাবে।
জি,
কালোটা রাখা যাবে পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এবার ছোটগুলা?
হ্যাঁ, এই যে দেখেন আর একটা ছাগল লাল কালার, এটা কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট করানো আছে, সবে মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স, একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল।
জি, আচ্ছা, জি,
এই ছাগলটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, দেন ছেড়ে দেন। আরও একটি আছে, এটা একটু দেখাই।
জি, এই যে লাল কালারের একটা বিটেল, এটাও চার দাঁত বয়স, এটা প্রজনন করানো আছে ভাই, এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি জি, চল্লিশ হাজার টাকা। দেখেন এখানে কিছু ইন্ডিয়ান তোতাপুরী ছাগল আছে না ভাই?
জি ভাই, সব না, তিনটে আছে কান কাটা ভাই, আর দুইটা আছে কান কাটা ছাড়া আর কি।
সবগুলো কান কাটা ভাই? আচ্ছা, বয়সগুলো কত থেকে কত পর্যন্ত আছে?
বয়স এগুলো সব মানে চার দাঁত ছয় দাঁতের মধ্যে ভাই, ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত এরকমই আছে।
জি জি জি,
আচ্ছা, প্রেগনেন্টের কোনো তথ্য আছে এগুলো?
হ্যাঁ অবশ্যই প্রেগনেন্টের তথ্য আছে ভাই, এর মধ্যে ফুল প্রেগনেন্টও আছে, মানে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল্প দিনের আছে, বেশি দিনের আছে।
জি ভাই, বেশি দিনেরও আছে।
আচ্ছা, একটা একটা করে একটু দেখান ভাই।
একটা একটা করে আমি দেখাই, একটা একটা করে না দেখালে বুঝবেন না এভাবে।
জি, জি
এই দেখেন এই ছাগলটা হলো ছয় দাঁত কিন্তু বয়স, এর হাইটটা আছে ভাই আপনার পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
জি
আর এগুলো সমস্ত ছাগল কিন্তু এই দেখেন রানিং, এটা আড়াই মাস প্লাস কিন্তু, এই দেখেন আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, কিন্তু আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
রানিং। জি জি আচ্ছা আচ্ছা
এই ছাগলটা ভাই এক্সট্রা নিতে গেলে কিন্তু এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, আর প্যাকেজের সাথে নিলে পারে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে, যেটা একটা বাচ্চাও কিনতে পাওয়া যাবে না ভাই ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা জি জি জি
এই ধরনের বাচ্চা যদি আপনি আড়াই মাস তিন মাসের বাচ্চা কিনতে যান কিন্তু আপনার এটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, কিন্তু এটার ফুল রানিং একটা ছাগল, প্রেগনেন্ট ছাগল, মাত্র চল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই।
আচ্ছা আচ্ছা পাশে আরেকটা ছাগল আছে দেখেন।
এই দেখেন পাশে আর একটা ছাগল থাকলো, এই দেখেন এই ছাগলটা কিন্তু ছয় দাঁত কিন্তু বয়স।
আচ্ছা
এই দেখেন ছাগলটার বডি কালার কোয়ালিটিটা দেখেন অসাধারণ, মুখের ফ্রেশ পাঞ্চটা খুবই সুন্দর ভাই।
জি আচ্ছা
আর এই প্রত্যেকটা ছাগল কিন্তু আপনি দেখেন, এই দেখেন রানিং ছাগল কিন্তু পাবেন, এর মধ্যে কিন্তু এই যে দেখেন সব দেখাই দিলাম।
জি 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 হুম সব রানিং। আচ্ছা
এটাও কিন্তু প্রজনন করানো আছে ভাই, এটা গ্যারান্টি দেওয়ার মতো এরকম প্রেগনেন্ট এখনো হয় নাই।
হয়নি। হ্যাঁ
এইটার দামও কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম সর্বনিম্ন রেট যেটা সেটাই কিন্তু আমি বলে দিচ্ছি কিন্তু ভাই, এরপরে আর দর কষাকষি করা যায় না ভাই।
আচ্ছা জি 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 আচ্ছা আরো একটি আছে।
এই যে দেখেন একটা কিন্তু ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট কান কাটা তোতাপুরী ছাগল।
জি
এই যে দেখেন ছাগলের কালার কোয়ালিটি, বয়স গেলে মুখের ফ্রেশ পাঞ্চ সব কিছু দেখে শুনে কিন্তু বুঝ করে কিন্তু আপনাকে ছাগল কিনতে হবে।
জি জি আচ্ছা
আর এই ছাগলটা কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, এই দেখেন সব কিন্তু একদম রানিং ছাগল, এই দেখেন দেখছেন সব কিন্তু এগুলো রানিং ছাগল কিন্তু ভাই।
হুম হুম বুঝতে পারছি। জি কেমন দাম আছে এটা?
ভাই এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে দেখাই, এই যে দেখেন বিগ সাইজের একটা
এই যে দেখেন একটা, এটাও কিন্তু একটা কান কাটা তোতাপুরী ছাগল, এই যে দেখতেই পাচ্ছেন কানগুলো কাটা।
বল। জি
এই ছাগলটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
খুব সুন্দর দুধ হয় ছাগলটার,
খুব সুন্দর দুধ হয়, আর দুধের রেকর্ড যে এত পরিমাণ ভালো, এগুলা সমস্ত ছাগল কিন্তু আপনার প্রজনন করানো আছে।
ভালো। জি
এই যে দেখেন, এই যে দেখেন দুধের টাঙ্কিগুলোর বিশাল পরিমাণ দুধ হয় ভাই, এই যে দেখছেন বিশাল পরিমাণ দুধ হয়।
দেখেন, এই যে যে টাঙ্কি দেখেন। জি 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 এই যে জি দেখেন ভাই, আরেকবার দেখেন দুধের ওলানটা আরেকবার দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখা দিচ্ছি ভাই,
হ্যাঁ আচ্ছা এই যে এই যে দুটোই ক্লিয়ার। <laughs> এটা কত দাম আসে ভাই?
দুইটাই ক্লিয়ার আছে ভাই।
পঞ্চান্ন।
ভাই এটা পঞ্চান্ন দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো একটি, এই যে এটাও কান কাটা না ভাই?
এইটাও কানকাটা তোতাপুরী ছাগল, এটাও ছয় দাঁত বয়স, এটাও কিন্তু দুই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট করানো আছে।
জি আচ্ছা
এইটাই যদি এক্সট্রা নিতে যান তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, প্যাকেজের সঙ্গে নিলে মাত্র চল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে,
মানে এই সবগুলো ছাগল একসাথে নিলে মোটামুটি পার পিসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে।
পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ
এগুলো কি ছাগল ভাই?
ভাই। এগুলা হান্ড্রেড পার্সেন্ট গুজরি আর শিরহী ছাগল ভাই।
গুজরি শিরহী ছাগল।
জি ভাই।
আপনার হাতের এগুলো কি গুজরি ভাই?
ভাই এগুলো হলো গুজরি ছাগল, এগুলো হলো অনেক বিগ সাইজের ভাই।
এই তিনটে গুজরি। আচ্ছা যাদের সামর্থ্য একটু কম, মানে বড়গুলো কিনতে পারে না, তারা ছোট নিতে পারবেন আপনারা, এর থেকে ছোট আছে।
জি ভাই, জি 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 এর চাইতে ছোট আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা একটা একটা করে একটু দেখা দেন,
এই যে প্রথমে বিগ সাইজেরটা দিয়েই শুরু করি আর কি।
দেখেন। হ্যাঁ
এই যে দেখেন বিগ সাইজের একটা গুজরি ছাগল, এই ছাগলটার লাইভ ওয়েট আছে মোটামুটি মনে করেন আশি কেজি লাইভ ওয়েট আছে ভাই।
জি আচ্ছা
ছয় দাঁত বয়স, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা দিয়ে কিন্তু এগুলো প্রজনন করানো আছে। এইটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার।
জি ভাই।
দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো একটি দেখেন,
এই যে দেখেন এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল, এই যে কান কাটা দেখতে পাচ্ছেন, এগুলো ছাগলের সমস্ত কান কাটা, এগুলো কিন্তু প্রজনন করা আছে। আর সব কিন্তু এগুলো ছাগল দুধের তুলনা হয় না ভাই, এগুলো অস্বাভাবিক দুধ হয় ভাই।
ক্লিয়ার। আচ্ছা
আর এটা ছয় দাঁতের ছাগল, এটার দামও পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাইজান।
আচ্ছা, দেন এটাও ছেড়ে দেন, দেখার মতো।
এই যে দেখেন আর একটা ছাগল, আনকমন একটা ছাগল, একদম কান কাটা, একদম গুজরি ছাগল, অনেক বিগ সাইজের, মানে মোষের মতো দেহ ভাই এই তিনটে ছাগলের।
জি জি হুম হুম
এইটার দামও ইনশাল্লাহ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এখন দেখেন এই বড়গুলো যেহেতু পঞ্চাশ পঞ্চান্ন বা ষাট হাজার টাকার মধ্যে দাম, এখন ছোট কোয়ালিটি যেগুলো এগুলোর একটু দাম কম আছে।
জি জি কম আছে ভাই অবশ্যই।
আচ্ছা, এই যে ছোট এগুলো
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট একটা শিরোহী পাঠা, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স, মেয়ে মেয়ে ছাগল, এটা দুই দাঁত বয়স, এটা কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট করানো আছে।
মেয়ে মেয়ে হ্যাঁ জি আচ্ছা
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার এই যে দেখেন একটা হান্ড্রেড পার্সেন্ট এটা গুজরি একটা মেয়ে ছাগল, এটা কিন্তু এখনো দাঁত হয় নাই ভাই, বা হিটেও আসে নাই এখন পর্যন্ত, হয়তো অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
জি জি আচ্ছা, বাচ্চা কোয়ালিটি
বাচ্চা কোয়ালিটির মাল, এই মালটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা দাম পড়বে।
জি, আর যদি মনে করেন যে না এই ধরনের মালও আমার দরকার না, এর চাইতেও কম রেটের হান্ড্রেড পার্সেন্ট শিরোহী গুজরি বাচ্চা দরকার, সেগুলো কিন্তু আমার কাছে আছে ইনশাল্লাহ।
যাক জি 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 আচ্ছা, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই দেখাই দেবো ভাই।
বিষয় হচ্ছে যে এই যে পঞ্চাশ পঞ্চান্ন বা ষাটের মধ্যে যেগুলো আমরা শিরোহী গুজরি ছাগল আপনাদেরকে দেখালাম, এগুলো যদি আপনাদের কাছে একটু টাকা ঘাটতি হয়, হ্যাঁ, তাহলে আপনারা তিরিশের মধ্যে যেগুলো দেখালাম সেগুলো নেবেন। তিরিশও যদি মনে হয় যে আরো ঘাটতি আসতেছে, সেক্ষেত্রে আরো কম দামে আপনারা পাবেন।
জি অবশ্যই অবশ্যই ভাই।
সেম একই জাতের ছাগল কিন্তু সব, কিন্তু ছোট বড় আছে।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা এখনো দাঁতে নাই তো ভাই, এটা মনে করেন আদাতের বাচ্চা, এগুলো পাঁচ মাস সাড়ে পাঁচ মাস করে বয়স।
আচ্ছা, পাঠা বাচ্চা,
এটা কিন্তু একটা পাঁঠার বাচ্চা ভাই। জি পাঁঠার বাচ্চা। আর এই চারটে ছাগলই কিন্তু আমি আজকে প্যাকেজ আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এগুলো কি মেয়ে?
হ্যাঁ ওগুলো সব মেয়ে।
ও, তাহলে প্যাকেজ করে নিতে পারবেন আপনারা,
হ্যাঁ এটা পাঠা আছে আর তিনটে হচ্ছে হলো মেয়ে।
মেয়ে।
এই চারটে ছাগল প্যাকেজ আকারে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এইটা পাঠাটা
এইটা যদি এক্সট্রা ভাবে নেয় তাহলে পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা দাম আসবে।
জি ভাই, এই দেখেন একটা শিরোহী একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটাও কিন্তু এটা পঁচিশ হাজার টাকা দামের বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা। আচ্ছা
এই দেখেন এগুলো কিন্তু পঁচিশ হাজার বিশ হাজার করে বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু পঁচিশ হাজার টাকার নিচে কিন্তু দেবো না কিন্তু ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গুজরি, কিন্তু এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা জি আচ্ছা,
এই একটা শুধু পাঠার বাচ্চা। যাই জি জি ভাই
একটা শুধু পাঠা বাচ্চা। আচ্ছা, তাহলে এই যে প্যাকেজ যদি কেউ নিতে চায় চারটে ছাগল কেমন দাম নেবেন ভাই?
জি, এই প্যাকেজ নিলে পারে ভাই এই চারটে ছাগলের দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
পঁচাশি হাজার টাকা।
জি মাত্র পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
পঁচাশি হাজার টাকা হলে আপনারা আগে টোটাল প্যাকেজটা পেয়ে যাবেন।
জি
এটা কি ভাই?
ভাই এটা শিরোহির বাচ্চা ভাই, শিরোহির পাঠার বাচ্চা ভাই এটা।
শিরোহী পাঠা বাচ্চা।
জি ভাই।
বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ওই পাঁচ মাস সাড়ে পাঁচ মাস এরকম বয়স ভাই, মাত্র পঁচিশ হাজার দাম চাই, একদম বিশ হাজার টাকা রাখা যাবে।
কত দাম আসে ভাই?
জি ভাই।
এটা কি ভাই?
ভাই এটা কিন্তু একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল, কয়েকটা আমি আমার হাতে কয়েকটা ক্রস বিটের ছাগল আছে, সেটা আমি একটা একটা করে দেখাচ্ছি আপনি।
আচ্ছা জি জি জি
যে ক্রস বিট হলেই যে শুধু ক্রস বিট এরকম কোনো কথা নাই, ক্রস বিট হলে পরে ক্রস বিট অনেক সময় হান্ড্রেডের চাইতেও কিন্তু বৃহৎ হয়, তারই কিন্তু একটা নমুনা।
জি বৃহৎ হয়।
এটা কিন্তু একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল দেখাচ্ছি ভাই। ছাগলটা দেখেন সবে মাত্র ছয় দাঁত বয়স ভাই, হাইট আছে ছত্রিশ প্লাস হাইট আছে, যেমন লম্বা তেমন কিন্তু হাইট।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো কিন্তু আছে।
আচ্ছা,
এই ছাগলটা কিন্তু ভাই এক্সট্রা ভাবে নিতে গেলে আপনি চল্লিশ হাজার টাকা দাম পড়বে, চল্লিশ হাজার টাকা দাম পড়বে, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু দেখেন, বড় বড় যেগুলো কসবিট ওগুলো আগে দেখাই দিই, ছোট আছে।
এই যে দেখেন, হ্যাঁ বড় বড় ক্রসবিট যেগুলো সেগুলো আমি দেখাচ্ছি, যাদের সামর্থ্য যেরকম সেরকম অনুযায়ী কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি
এই দেখেন একটা ক্রসবিট, ক্রসবিটের ছাগল, আর এই ছাগলের দুধ পাবেন সর্বনিম্ন দেড় থেকে দেড় লিটার দুই লিটার করে দুধ পাবেন।
জি আচ্ছা
বাচ্চা দেয় ছাগলগুলো ভাই, তিনটে করে বাচ্চা দেয়, অসাধারণ বাচ্চা কাটে ভাই, এর মাথা নষ্ট করা বাচ্চাটা।
আচ্ছা,
এই এটাও ছয় দাঁত দাদা, এটাও ছয় দাঁত, এটার একদম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এই ছাগলটা বয়সে কেমন, কত রাখবেন এটা? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটু বিগ সাইজ সবগুলো। হ্যাঁ জি
একদম সব বিগ সাইজের। এইটা দেখেন একটা ক্রস বিটের, এটা একটা ছাগল, এটাও সবে মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা
এগুলার দুধের রেকর্ড অসাধারণ দুধের রেকর্ড ভাই।
জি জি
এগুলা সমস্ত ছাগল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে কত বিটেল দিয়ে দেওয়া আছে, কত তোতা দিয়ে দেওয়া আছে, শিরোহী দিয়ে দেওয়া আছে, এরকম এক একটা ছাগল এগুলো প্রজনন করানো আছে কিন্তু ভাই, বুঝছেন
জি হ্যাঁ হ্যাঁ জি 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 বুঝতে পারছি। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম এটা সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই, সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা সাতাশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা সাতাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই ছাগলটা। আচ্ছা আরও একটু দেখেন, কালারিং খুবই সুন্দর ছাগলটা। এগুলো তো হান্ড্রেডের লাইনে ঢুকালে হান্ড্রেড চলে যাবে।
একদম হান্ড্রেডের লাইনে যদি দিয়ে দিই তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট বলে কিন্তু চলে যাবে। ছাগলটা দেখেন এর লম্বা চড়ার হাইটটা, হাইট আছে কিন্তু আপনার মোটামুটি মাপেন ছত্রিশ সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে এই ছাগলটা।
জি জি আচ্ছা দেখি একটু মাপ দিই।
আচ্ছা মাপেন
দেখেন এই ছাগলটা কিন্তু হান্ড্রেড তোতা বলে বিক্রি হবে। হ্যাঁ দেখেন মাপ দিই, ছত্রিশ ইঞ্চি হাইট আছে, <laughs> ছত্রিশ ইঞ্চি হাইটের।
হান্ড্রেড। দেখেন এই ছাগলটা অসাধারণ ছাগল ভাই, কালার কোয়ালিটি একদম অসাধারণ কোয়ালিটির ছাগল কিন্তু ভাই।
জি
এই ছাগলটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই যে
পঁয়তাল্লিশ হাজার টাকা ছাগল, ওলান টোলান সব ক্লিয়ার কিন্তু, একবারে ক্লিয়ার।
সব ক্লিয়ার।
দেখেন এই যে।
এই যে দেখেন, এই দেখেন একটা তোতাপুরী ছাগল, এই ছাগলটার বয়স কিন্তু এটাও কিন্তু ছয় দাঁতের ছাগল কিন্তু যাচ্ছে ভাই, এটাও কিন্তু প্রজনন করানো আছে।
আচ্ছা দেখেন জি জি
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে একটু দেখাই।
হ্যাঁ এইটা কিন্তু তোতার একটা ক্রস বিটের ছাগল কিন্তু ভাই। ছাগলটার হাইটটা খুব সুন্দর হাইট, কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম রানিং ছাগল।
জি
এইটার দাম পড়বে তিরিশ হাজার দাম চাওয়া, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা।
শুধু আজকের প্রতিবেদনটির মধ্যে যে ছাগলটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ওই ছাগলের তথ্য জানতে চাবেন, যাচাই বাছাই করে ছাগল ক্রয় করুন ভাই। আজকে একদম কিন্তু সর্বনিম্ন একটা রেট, সেই রেট হিসেবে মাত্র পঁচিশ হাজার টাকা দাম থাকলো ভাই।
আচ্ছা দেন, ওইটা একটা, আরো একটি দেখেন।
জি এইটাও কিন্তু একটা ক্রস বিটের ছাগল ভাই, সবে মাত্র কিন্তু দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
আচ্ছা
এটাও কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা
এই ছাগলটার দামও মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। সেলিম ভাই ছাগল কসবিটের যেগুলো ছাগল দেখলাম সব বড় বড় সাইজ ভাই।
জি সব বড় বড় বিগ সাইজের ভাই।
জি এই যে দেখেন, এগুলো একটু হাইটে ছোট, হ্যাঁ দামও কম, দুই হাজার দশ।
হ্যাঁ এইটা এগুলো হাইটে ছোট, এটা কিন্তু সবে মাত্র দুই দাঁত বয়স ভাই। মানে যত গুড় তত কিন্তু বৃষ্টি, যে ধরনের ছাগল পাবেন ওই ধরনের কিন্তু দাম আমার কাছে পাবেন ভাই।
জি
একটা ফুল প্রেগনেন্ট আছে তার দরুনে যে আপনার পনেরো হাজার টাকা বেশি দেওয়া লাগবে ওই রকম কোনো সিস্টেম আমার কাছে নাই ভাই ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা
আমার লডের ছাগল এগুলো সব ক্রসবিট হলেও সব উন্নত ধরনের ক্রসবিট, এগুলো সব ইন্ডিয়ান ক্রসবিট ছাগল, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স। দাম পড়বে একদম মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, আঠারো হাজার টাকা পেয়ে যাবে। জি
তাহলে সেই ক্ষেত্রে দেখেন চল্লিশ হাজারের ক্রসবিট দেখলেন, পঁয়ত্রিশ হাজারের ক্রসবিট দেখলেন, আবার আঠারো হাজার টাকারও ক্রসবিট কিন্তু আমি দেখালাম কিন্তু ভাই।
দেখালাম। জি, এইবার দেখেন আর একটা কসবিট।
এই যে দেখেন এর চোখগুলো কিন্তু একদম ফুল মার্বেল, মানে অর্থাৎ বিটেলের মতো, কানগুলো কিন্তু একদম শিরোহীর।
জি জি
এটা কিন্তু একটা ক্রসবিটের ছাগল, সবে মাত্র দাঁতে কিন্তু দুই দাঁত।
জি হুম
আর হাইটটা কিন্তু আছে চৌত্রিশ প্লাস কিন্তু হাইট আছে ভাই।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা। এই ছাগল আপনারা এসে দেখেন, দেখে যদি পছন্দ না হয় নেওয়ার দরকার নেই, দেখে যান।
জি জি হ্যাঁ, আমি সবসময় এই কথাটাই বলি ভাই, আপনাদের ছাগল একটাও ক্রয় করার দরকার নাই, আপনাদের দাওয়াত থাকলে ইনশাল্লাহ গরিব ভাইয়ের বাড়িতে এসে চা খাওয়া যান আর ছাগলগুলো দেখে যান, ছাগল কেনা লাগবে না, দেখে যান, দেখে শুনে বুঝ করে যদি পছন্দ হয় ছাগল ক্রয় করেন ভাই, না হলে ছাগল ক্রয় করার দরকার নাই ইনশাল্লাহ।
জি জি জি, অনেক সুন্দর ছাগলটি, অনেক সুন্দর। আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি
আচ্ছা আরো কিছু আছে, এগুলো একটু দেখাই। দেখেন আরো দুটি ছাগল। সেলিম ভাই, এই দুটি ছাগল কি ছাগল বলেন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই, সবে মাত্র কিন্তু দুই দাঁত করে বয়স।
জি,
এই দুই দাঁত বয়সে কিন্তু একবার করে অলরেডি বাচ্চা দিয়ে দিচ্ছে। এটা কিন্তু রানিং ছাগল ভাই।
রানিং ছাগল।
ছাগলের ফেস পাঞ্চগুলো, কালার কোয়ালিটিগুলো দেখেন অসাধারণ।
জি জি
আর এর যে বাচ্চাগুলো হয়েছে ভাই, মানে দেখার মতো বাচ্চা।
জি, এই যে দেখেন, এই যে এই যে বাচ্চা, মেয়ে বাচ্চা না?
এই দেখেন এগুলো বাচ্চা কিন্তু হয়েছে এই ছাগলের, কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
এর মা কোনটা?
এই যে এটা ভাই।
এ পাড়টাই।
জি জি
আচ্ছা যাক, বাচ্চা খাওয়া শিখে গেছে নাকি?
হ্যাঁ, খাওয়া শিখে গেছে ভাই,
আর খাওয়া শিখে না শিখে এই বাসায় খাওয়া লাগে না, সবার দুধই খায় বাচ্চা।
সবার দুধ খায় ভাই,
আচ্ছা, বাচ্চা বিক্রি হবে না, বাচ্চা আউট।
বাচ্চা আউট হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই দুইটা ছাগল দুই দাঁত করে ভাই?
জি ভাই, দুই দাঁত করে বয়স ভাই।
আচ্ছা, দুই দাঁত মানে চার দাঁতও আছে।
জি জি, একটা চার দাঁত হয়েছে আর একটা দুই দাঁত হয়েছে।
আচ্ছা, দুইটা ছাগল যদি কোনো ভাই নিতে চায়, একবার রানিং দুইটা ছাগল কেমন দাম নেবেন ভাই?
হ্যাঁ, দাম চাইতে গেলে সত্তর হাজার, আর একদম দামাদামি না করলে একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার টাকা
ষাট হাজার টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি থাকবে ইনশাল্লাহ। আরো একটু তোতাপুরী না ভাই?
জি ভাই,
আচ্ছা, এ তো এটা বর্তমান বয়স কেমন?
বর্তমান বয়স এটা চার দাঁত বয়স ভাই। এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, এটা গ্যারান্টি দেওয়ার মতো প্রেগনেন্ট আছে।
আচ্ছা, ফুল প্যাকেজ।
দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম রানিং ছাগল কিন্তু ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন, সমস্যা নেই। আপনারা যখন নেবেন একবার না দশ বার দেখা দিবে আমাদের সেলিম ভাই।
এই যে দেখেন, অবশ্যই একবার না দশ বার আমি দেখাই দেবো। এই যে এটাও কিন্তু একটা তোতাপুরী ছাগল, এটা কিন্তু একদম রানিং ছাগল, সবে মাত্র ছয় দাঁত বয়স।
জি আচ্ছা,
এটার দামও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আরো একটি তোতাপুরী বেলচা মুখের
একদম বেলচা মুখের তোতাপুরী ছাগল, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স ভাই। এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই। এটাও কিন্তু দুই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
প্রেগনেন্ট আছে।
জি ভাই, এই যে ক্রস বিটের একটা ছাগল, তোতার ক্রস, এই ছাগলটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, দুই দাঁত বয়স ভাই, কেবল দুই দাঁত বয়স, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা দেন, চলে গেল। জি, কেবল দুই দাঁত। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, তোতাপুরী আরেকটা কসবিট না ভাই?
জি ভাই, এটাও কিন্তু দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, কিন্তু এটাও কিন্তু আড়াই মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এইটা জি
এটার দামও মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি, এই যে এটা তোতাপুরী ছাগল, এটাও কিন্তু দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে।
আচ্ছা, আরও একটি ছাগল। জি,
এটা ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট দেওয়া যাবে। এটাও দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি দেখেন ক্রস বিটের।
এই যে এটা কিন্তু ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই, মানে দুধের অসাধারণ দুধ হয় ভাই, দুধের রানী বলা চলে, এত পরিমাণে দুধ হয়।
জি জি
এই যে দেখতেই পাচ্ছেন, এই দেখেন।
জি, ক্লিয়ার,
তারপরে এগুলো ছাগলের দুধ কিন্তু আমার এই সব বাচ্চাগুলো খায় আর।
সব খায়।
জি ভাই, এই ছাগলটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। আর দুটি ছাগল না ভাই?
জি ভাই, হ্যাঁ তোতাপুরী ভাই।
তোতাপুরী ভাই। আচ্ছা, কোনটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ছয় দাঁত আর নতুন আট দাঁত।
আট দাঁত, একটা চকলেটের মধ্যে সাদা কালার আর মেহেদির রং দেওয়া আছে।
জি ভাই, জি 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 ভাই।
কত দাম চাচ্ছেন কোনটার ভাই?
ভাই দাম চাইলে পারে এক্সট্রা দাম চাইলে পারে পঁয়ত্রিশ হাজার করে দাম পড়বে, জোড়া ধরে একসাথে নিলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেখেন, কাছ থেকে দেখা দিই, এইটা একটা, এই একটা, জোড়া নিলে পঁয়ষট্টি হাজার টাকা
জি জি জি, পঁয়ষট্টি হাজার দাম পড়বে, এক্সট্রা ভাবে নিতে গেলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে দাম পড়বে ভাই।
দাম পড়বে। এটা কি ছাগল ভাই?
ভাই এটা বয়ার ছাগল ভাই, এটা আফ্রিকান বয়ার যেটা সেই ছাগল কিন্তু এটা, এটা কিন্তু বয়ার ছাগল।
বয়ের ছাগল। আচ্ছা
এগুলো ছাগলে কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয় ভাই, আর কিন্তু বাচ্চাগুলো হয় অসাধারণ বাচ্চাগুলো হয়, চরম মোটা কাটা বাচ্চা হয় কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, কত দাম নেবেন এটা ভাই?
ভাই এটার দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা। এটা কি ভাই?
ভাই একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি ভাই, বয়স এটা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স ভাই, সাড়ে পাঁচ মাস বয়স।
বয়স কেমন এটার? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স।
বাচ্চাটার গ্রোথ কিন্তু খুবই ভালো, একদম ডবল হাড্ডির কিন্তু বাচ্চা কিন্তু ভাই।
গ্রোথ ভালো আছে দেখেন, বুকে সিনে টেনা, হাত পা মোটা আছে।
জি ভাই, জি ভাই, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কত টাকা রাখা যাবে ভাই? নিয়ে আসলাম সেলিম ভাই দুম্বা না ভাই?
জি ভাই,
আচ্ছা, কয়টা দুম্বা? তিনটাই?
তিনটে ভাই।
তিনটাই দুম্বা।
জি ভাই, দুইটা দুইটা হলো পাঠা আর একটা হলো মেয়ে দুম্বা ভাই।
আচ্ছা, এগুলো কি ভাই? এটা পাঠা।
এটা পাঠা ভাই। জি ভাই, এটা হলো মেয়ে দুম্বা আর এটা হলো পাঠা ভাই।
আচ্ছা, আর এটা? এটাও পাঠা।
জি ভাই, বয়স ছয় দাঁত করে ভাই, চার দাঁত ছিল, সব ছয় দাঁতে পড়ছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? সব ছয় দাঁত পড়ছে।
জি ভাই, এইটা ফুল প্রেগনেন্ট ভাই, একদম সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
এটা গাভিন আছে নাকি? সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে এই দুম্বা।
জি ভাই, জি ভাই।
যাক, এগুলো কি দাম বলা যায় ভাই?
ভাই ইনশাল্লাহ এগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবো ভাই। যে দেখেন প্রত্যেকটা দুম্বার কোয়ালিটি, এর পশম কিন্তু এটার সাথে কিন্তু এটা বড় ছিল, পশমগুলো কিন্তু সব কাটে দিছি, দেখতে পাচ্ছেন লোমগুলো কিন্তু সব কাটে দিছি কিন্তু ভাই।
জি জি, হুম হুম,
তাছাড়া এইটার সাথেও কিন্তু এটা কিন্তু অনেক বড়, আর এর দেন হাত দিয়ে বের পাওয়ার মতো অবস্থা নাই ভাই, এরকম করে বের পাওয়ার মতো অবস্থা নাই, শরীর স্বাস্থ্যটা এরকম একদম সাদা ফটফটা করতেছে এরকম, মনে হয় যমুনা পাড়ি হামসা যে ছাগলগুলো গোলাপি ছাগল আছে না, আর লোমগুলো কিন্তু সব প্রত্যেকটা দুম্বার কিন্তু এরকম অবস্থা কিন্তু ভাই।
জি জি, এই যে দেখেন। জি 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 জি, হুম হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে ফুল গোলাপি এইরকম।
গোলাপির মতো দেখতে একবার চামড়া। হ্যাঁ, আচ্ছা, এই যাক, এগুলো যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন আমাদের সেলিম ভাইয়ের সাথে।
জি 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 জি।